চলে এসেছি FARCY BEAUTY CONCEPT। শুধু শীত না, সামারও কিছু আমাদের লিপ কেয়ার প্রয়োজন। আমরা লিপ কেয়ার প্রোডাক্ট নিয়ে আছি FARCY BEAUTY CONCEPT। Summer and winter collection হচ্ছে এই প্রোডাক্টগুলো। এগুলো দিলে ঠিক মানে ঠোঁটটা এত সুন্দর হবে, সফট, গ্লোয়িং অ্যান্ড একদম নরম, অ্যান্ড প্লাস হচ্ছে আপনাদের একটা সুন্দর পিঙ্কিশ একটা শাইনিং দিবে। এখানে সব ব্র্যান্ডই অ্যাভেলেবেল আছে। আপনার ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত আমাদের ভিডিওটি দেখবেন। তো ভ্যাসলিন এটা হচ্ছে সবচেয়ে বড় একটা ভালো কোম্পানির একটা প্রোডাক্ট, এটা সবাই জানেন। টিভি চ্যানেলে অ্যাড দিতে দিতে আমাদের ব্রেনটা একদম দেখেই ফেলেছে যে ভ্যাসলিন মানে হচ্ছে বেস্ট। তো এটার দাম কত মামা?
এটা রাখা যাবে 280 টাকা রাখা যাবে।
280।
জি টাকা। ভিউয়ার্স, এখানে আমাদের FARCY BEAUTY CONCEPT একটা সুখবর দিয়ে দিচ্ছি। আমরা এই মাঝখান দিয়ে এই প্রোডাক্টটা এনেছিলাম 280 টাকা সেল করেছি। তো FARCY BEAUTY CONCEPT direct importer থেকে প্রোডাক্টগুলো কালেকশন করার জন্য তোমাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র একদম ফাইনালি 210 টাকা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু একটা ডিসকাউন্ট অফার দিয়ে দিচ্ছি, ডিসকাউন্ট অফার দিয়ে দিচ্ছি।
আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এটা কিন্তু 235 টাকা লেখা আছে আমদানিকারকের, বাট আমরা দিচ্ছি মাত্র 210 টাকা।
হ্যাঁ, 210 টাকা দিচ্ছি, সেভ করে দিচ্ছি।
আমরা অনেক টাকা অফার দিচ্ছি।
কেন?
যেখানে যান সেখান থেকে কিন্তু 235 টাকা দিয়ে কিনতে হবে। মুদি দোকানেও যান 235 টাকাও কিনতে হবে।
হ্যাঁ, এখন না না, কোনো কোনো দোকানদার আছে এটা কি করে স্টিকার তুলে দিয়ে আর 250-60 টাকা একটা সেল করে। তো আমি এটা কালকে একজন থেকে আনছিলাম, একজন আমার প্রোডাক্ট ছিল না, পরে উনি আমাকে 280 টাকা নিয়েছে। তা আমি নিজেকে বিবেকের কাছে প্রশ্ন করলাম যে আসলে কি করলাম। তো আজকে FARCY BEAUTY CONCEPT তোমাদের 210 টাকা দিয়ে দিচ্ছি। এখানে ভিউয়ার্স, আর একটা হলো এটা অনেকদিন পর্যন্ত তোমরা মানিয়ে কি রিকোয়েস্ট করতেছে, মামা রোমান্টিক বারের একটা কালারের পিঙ্কের কিছু লিপ গ্লোস নিয়ে আসো তুমি। তো আমরা নিয়ে আসছি এই লিপ গ্লোসগুলো। এগুলো কিন্তু মার্কেটে কেউ কেউ আছে 100, 150 200 সেল করে, আমরা তা সেল করি না, আমাদের কাছে মাত্র 80 টাকা করে। তারপর ভিউয়ার্স, এটা হলো একটা ব্যানানা একটা মানে লিপ বাম। এটা অনেক অনেকজন আছে যে তোমরা অন্ধবিশ্বাসে নিয়ে যাচ্ছ, অনেক দোকান থেকে নিয়ে যাচ্ছ। তো ফার্সি বিউটি তোমাদের সাথে এবং নিয়ে আসছে, প্রতারণা করেনি। তো আমরা দিয়ে দিচ্ছি আমাদের FARCY BEAUTY CONCEPT পক্ষ থেকে, বেজ বিউটির পক্ষ থেকে মাত্র কত জানো? মাত্র 50 টাকা দিয়ে দিচ্ছি এই বছর শ্রেষ্ঠ অফার। তো ভিউয়ার্স, এটা হলো যাদের লিপে অনেক দাগ আছে, অনেক যে লিপ আছে স্মোকিং করে ছেলে পুরুষ সবাই, তাদের জন্য কিন্তু কাজ করবে। যারা লিপটা একটু ফর্সা তাদের জন্য কাজ করবে এবং লিপটা অনেক ভালো কাজ রাখবে। এগুলো কিন্তু অল বাংলাদেশ চ্যালেঞ্জের প্রাইস এবং কোথায় পারচেজ পাবো না, এগুলো আমরা নিজে ইম্পোর্ট করে নিয়ে এসেছি। এগুলো মার্কেট দাম আছে 500, 550 টাকা, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 350 টাকা দিয়ে দিচ্ছি। তারপর ভিউয়ার্স, এটা ডেলি, তোমরা ডেলি যে লিপটা স্লিপিং মাস্ক তোমরা ইউজ করো, এটা ঘুমানোর সময় তোমরা লিপে লাগিয়ে রাখবা, সকালে দেখবা তোমাদের একদম লিপটা পুরো পিঙ্কিন এবং একটা সুন্দর একটা মানে কালার চলে আসবে। FARCY BEAUTY CONCEPT পক্ষ থেকে এটার দাম রাখা যাবে মাত্র 320 টাকা রাখা যাবে। তারপর ভিউয়ার্স, এখানে একটা ম্যাজিক এটা যদি দেখে দেখো, এটা হলো যারা লিপ গ্লোস লাগাইতে চাও তাদের জন্য এই লিপ, এই দেখো এটা দিয়ে আয়না দিয়ে মেরে দেওয়া আছে, আয়না দেওয়া আছে, কত সুন্দর একটা ওয়াও, একটা মারাত্মক সুন্দর একটা টপ, একটা সুন্দর একটা জিনিস।
মিরর দেওয়া আছে, আয়না দেওয়া আছে। ওয়াও, অনেক সুন্দর একটা কিউট জিনিস।
এটা কিন্তু চায়না ছাড়া কেউ পারবে না।
এটা কিন্তু দেওয়া। হ্যাঁ,
তবে এটা মার্কেট প্রাইস দাম আছে 550 টাকা, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 250 টাকা দিয়ে দিচ্ছি। তার মধ্যে বিয়স এখানে আছে 4টা কালার লিপের জন্য, এগুলা কিন্তু ব্যানানা আছে, স্ট্রবেরি আছে, তারপর অরেঞ্জ কালার আছে, অ্যালোভেরা আছে, সব কিছু মিলে আছে। তো এগুলা কিন্তু মার্কেটের দাম আছে কেউ 200-300 সেল করে, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 150 টাকা দিয়ে দিচ্ছি। তো এখানে যাদের ভাল লাগে আমাদের দোকানে চলে আসে FARCY BEAUTY CONCEPT, Dhaka গাউসিয়ার সাথে নূর ম্যানশন নিউ মার্কেট। তো এখানে আমরা যারা যারা আমার দোকানে আসতে চাচ্ছে অনলাইনে, ঢাকা, ঢাকার বাইরে, এবং বেসিক্যালি যাদের মেস্তা আছে, বরণ আছে, তো এখানে আছে আমাদের সুমন আছে, সুমন তো অলরেডি অলওয়েসলি, মাসুদ আছে এখানে, মাসুদ মানে সবাইকে ভালো পরামর্শ দিয়ে দিবে। তো এখানে কোরিয়ান প্রোডাক্ট আছে, থাইল্যান্ডের প্রোডাক্ট আছে, চায়না প্রোডাক্ট আছে, বডি স্প্রে আছে, শ্যাম্পু আছে, এভরিথিং, পারফিউম আছে।
সব আছে আমাদের শপে, মানে সাজুগুজুর আইটেম থেকে শুরু করে স্কিন কেয়ার সব ধরনের প্রোডাক্টগুলো অ্যাভেলেবল আছে।
হ্যাঁ,
চলে যান FARCY BEAUTY CONCEPT, Dhaka Gausia market, Noor Mansion, Dhaka.
তো আজকের জন্য ভিডিও শেষ করলাম এখানে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. يا رب العالمين أحكم الحاكمين, দয়া করে মায়া করে আমাদের জিন্দেগির গুনাহ খাতাগুলোকে আপনি মাফ করিয়া দেন। আল্লাহ, বিশেষ করিয়া জোহরের নামাজের পরে যে সূরাগুলো পড়া হয়েছে, আল্লাহ বিশেষ করে আপনি আমাদের ছাত্রগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া দেন। ইয়া আল্লাহ, যে উদ্দেশ্যে আল্লাহ আমপারা নিয়েছেন, আল্লাহ তাদের উদ্দেশ্য হচ্ছে হাফেজ হবে, কোরআনের হাফেজ হবে। আল্লাহ তাদেরকে দ্বীনের খাদেম হিসেবে কবুল করে নেন। ইয়া রাব্বাল আলামিন আহকামাল হাকিমিন, প্রত্যেকের মা বাবার মনের আশাকে বাসাকে আল্লাহ পূরণ করিয়া দেন। আল্লাহ মনের মাকসাদ যা আছে সবগুলাকে আপনি পূরণ করিয়া দেন। ইয়া রাব্বাল আলামিন আহকামাল হাকিমিন, আমাদের ছাত্রদের জেহেন জাকাতকে আপনি বাড়াইয়া দেন। আল্লাহ প্রত্যেককে হাফেজ আলিমে রব্বানি হক্কানি।